ব্রাজিল ফ্যান্সদের মধ্যে এখন একটাই প্রশ্ন, ব্রাজিলের পরবর্তী কোচ কে হতে যাচ্ছে? এই প্রশ্নের উত্তর এখন একটাই, Carlo Ancelotti। সিবিএফ এর একমাত্র টার্গেট এখন আনচেলত্তি। তারা বিশ্বাস করে রিয়াল মাদ্রিদ আর এখন তাকে ধরে রাখবে না। আর সবচেয়ে বড় কথা, আনচেলত্তিও আগ্রহী ব্রাজিলের দায়িত্ব নিতে। এই মুহূর্তে তিনজন সিবিএফ প্রতিনিধি মাদ্রিদে আছেন আনচেলত্তির এজেন্ট ও ছেলে ডেভিডের সাথে নিয়মিত যোগাযোগ রাখতে। সিবিএফ প্রতিদিন পরিস্থিতি পর্যবেক্ষণ করছে। তবে এই এপ্রিল মাসে কোনো অফিসিয়াল ঘোষণা আসবে না, কারণ সিবিএফ বিশ্বাস করে তারা আনচেলত্তিকেই পাবে। এখন শুধু রিয়াল মাদ্রিদের সিদ্ধান্তের অপেক্ষা। Carlo Ancelotti চাচ্ছেন ক্লাব থেকে সম্মানের সাথে বিদায় নিতে। সবকিছু ঠিক থাকলে মে মাসের মাঝামাঝি তাকে কোচ হিসেবে ঘোষণা করবে ব্রাজিল। সিবিএফ এর পরিকল্পনায় জর্জ জেসুসও ছিলেন, কিন্তু আল হিলাল ক্লাব বিশ্বকাপের আগে তাকে ছাড়তে নারাজ। তাই সিবিএফ এখন যে কোনো মূল্যেই কার্লো আনচেলত্তিকেই চাই। আনচেলত্তিকে তাদের পক্ষ থেকে বিশাল অঙ্কের বেতনের অফারও করা হয়েছে। আরও গুরুত্বপূর্ণ বিষয় হলো, সিবিএফ প্রেসিডেন্ট ইতিমধ্যেই নেইমার সহ সিনিয়র খেলোয়াড়দের সাথে এই বিষয় নিয়ে আলোচনা করেছেন। সবাই বলেছে জর্জ জেসুস নয়, কার্লো আনচেলত্তিই হোক ব্রাজিলের পরবর্তী কোচ। বিশ্বস্ত সূত্র বলছে আনচেলত্তি নাকি তার কোচিং স্টাফে একজন সাবেক ব্রাজিলিয়ান খেলোয়াড়কেও চান, মানে অভিজ্ঞতা আর ব্রাজিলিয়ান টাচ দুটোই একসাথে আসছে। সবকিছু মিলিয়ে একটাই কথা, Carlo Ancelotti to Brazil, here we go soon.